আসসালামু আলাইকুম ভাই বোনেরা, যে যেখান থেকে দেশ বিদেশে দেখতেছেন অবশ্যই আমার সালাম নেবেন। আজকে আমি রাত রান্না করতেছি। এই যে এখানে ছোটো মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করবো। এই জন্য টমেটো, তারপর পেঁয়াজ, মরিচ, তারপরে আলু, এগুলো সব কিছু কুচি কুচি করে নিছি। মানে সব কিছু একবারে নিয়ে যে আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আগে মেখে নিচ্ছি। নিয়ে তারপর টমেটো আর মাছ দিয়ে ভালো করে সব কিছু আলতো করে মেখে নিবো। আজকে অনেক দিন পর ছোটো মাছের চচ্চড়ি করেছি। অনেক দিন হলে ছোটো মাছ খাইতে পারি না, রান্না করতেও পারি না, খাইতেও পারি না। এই জন্য আজকে অনেক দিন পর রান্না করতেছি। কেমন হলো আমার রান্নাটি অবশ্যই কমেন্টে বলে যাবেন ভাই বোনেরা। আর আমরা একবারে রান্না করি, একটাই এখন খাই, আগাত খাই, আবার সিঁড়ির টাইমে খাই। এই যে আমার মাখা শাখা হয়ে গেছে, এখন আমি সামান্য করে ঝোল দিয়ে দেবো। আমার রান্নার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই যে রান্নার ফাইনাল লুক চলে এসেছে, কেমন এসেছে কালার আর রান্না কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।